শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে আসছি সাভার রেডিও কলোনি ভাটপাড়াতে, আমার শ্বশুর বাড়িতে। তো সকালবেলায় আমি হচ্ছে যখন ঘুম থেকে উঠি তখন দেখি শ্বশুরবাড়ি তারা হচ্ছে অনেক সুন্দর করে ঘরের সামনে বিভিন্ন শাকসবজি করছে। তো তার মধ্যে হচ্ছে এই টমেটো গাছ, বেগুন গাছ, তারপরে পেঁপে গাছ, তারপর করলা গাছ, অনেক কিছুই করছে। তো যাই হোক, আমি হচ্ছে সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে তো এখন হচ্ছে দেখতেছি ভালোই লাগতেছে, কি সুন্দর গাছের মধ্যে পাকা পাকা টমেটো ঝুলতেছে। এদিকে অনেক সুন্দর সুন্দর বেগুনও দেখা যাচ্ছে। মাশাআল্লাহ দিলে অনেক ভালো হচ্ছে বেগুন হয়েছে, আর এছাড়াও হচ্ছে ভালো টমেটো হয়েছে। তো আমিও এখন সেই পাকা টমেটো গাছ থেকে পেড়ে খাবো আর সেটা আপনাদেরকে দেখাবো। যদিও ছোটোবেলা আমরা এরকম দুষ্টুমি করে অনেক গাছের থেকেই অনেকের গাছের থেকে এইভাবে চুরি করে পাকা টমেটো খেতাম। তো আজকে হচ্ছে চলে আসলাম শ্বশুরবাড়িতে, আর এখানে হচ্ছে এখন আমি গাছ থেকে পেড়ে তাজা তাজা টমেটো খাবো আর সেটা আপনাদেরকে দেখাবো। এবং গাছ পাকা টমেটো সত্যি কতটা টেস্ট, কতটা মজা সেটা আপনারা যদি না খান বুঝবেন না। তো বন্ধুরা, চাইলে আপনারাও এভাবে আপনাদের বাড়ির আশেপাশে এভাবে বিভিন্ন রকমের টমেটো গাছ, তারপরে বেগুন গাছ, শাকসবজি ইত্যাদি আপনারা চাইলেও আপনারা লাগাতে পারেন এবং তাজা তাজা শাকসবজি খেতে পারেন আপনারা।
এই যে দেখছো কি বেগুন, তারপরে এই যে টমেটো দেখো, পাকা পাকা টমেটো।
হুম।
ছোটবেলায় আমরা কত এরকম টমেটো গাছ থেকে পাকা পাকা টমেটো ছিঁড়ে খাইতাম। তো আজকে আমরা এখন গাছ থেকে পাকা একদমই মানে টকটকা, এই যে দেখো লাল হয়েছে, এটা আমরা এখন পেরে খাবো, এটা দেখাবো আজকে তোমাদেরকে। তো আমি জানি না তুমি কখনো খাইছো এরকম, মানে গাছ থেকে এরকম পেরে? আমরা ছোটবেলায় চুরি করেও খাইছি এরকম গাছের থেকে, ঠিক আছে।
আর ছোটবেলায় থাকতে এরকম করছিলাম।
হ্যাঁ, তারপরে এই যে দেখো, এটা দেখো, দেখছো কি হয়েছে। তো এটা এখন আমি হচ্ছে নিব। আহ দেখো সেই, তো এরকম গাছ থেকে এই যে নিয়ে খাওয়ার সে একটা ফিলিংস এবং মজা সেই দেখো। তো হুম, সেই টেস্ট, অনেক মজা। তো আপনারা যারা খেতে চান এরকম গাছ পাকা, তারা অবশ্যই আপনাদের বাসায় এভাবে লাগাতে পারেন। টমেটো গাছ, বেগুন গাছ, মরিচ গাছ, তারপরে যে এখানে আছে আপনার করলা গাছ, অনেকে এটাকে উস্তা বলে, যদি আমরা করলা বলি অনেকে উস্তাও বলে। তো যাই হোক, চাইলে আপনারা এই বাসা বাড়িতে এরকমভাবে সুন্দর করে আপনারা টমেটো গাছ লাগাতে পারেন, বেগুন গাছ লাগাতে পারেন, আর এরকম তাজা তাজা টমেটো খেতে পারবেন কাঁচা। হুম, সেই সাথে আছে আমার শালা, আমার শালার একটু দেখাই।
Hello everyone.
এই হচ্ছে আমার শালা ভিডিও করতেছে, জিহাদ।
Yes.
তো আমি এখন আছি আমার শ্বশুর বাড়িতে, তো সে হচ্ছে আজকে ভিডিও করতেছে, আমার ক্যামেরাম্যান নায়ক। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।